সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো এখন বৃষ্টিটা একটু থেমেছে, চারিদিকে একদম সবুজে সবুজ হয়ে আছে। আর পাখির কুজনও শুনতে পাই সকালবেলা ঘুম থেকে উঠে। পাখিগুলো কিচিরমিচির করতে থাকে, কারণ ঘরের চারিপাশ দিয়েই গাছ। ওদিকে দেখো আমি রান্না করব বলে সমস্ত সবজি কেটে গুছিয়ে নিয়েছি, টুকটাক বাসি কাজ যা ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি, নিয়ে একেবারে রান্নাঘরে চলে আসলাম। আজকে না সকালে খাবারটা সেভাবে করতে হয়নি, ওই ছাতু মুড়ি ছিল তাই খেয়ে নিয়েছি আজকে। ছাতু দিয়ে মুড়ি দিয়ে কলা ছিল, দুধ দিয়ে খেয়ে নিয়েছি, সেই জন্য সকালে রুটিটা আর করতে হয়নি আজকে। ওদিকে দেখো আমি চাল কুমড়ো কেটেছিলাম, চাল কুমড়োটা না আমার করতে হয়নি। চাল কুমড়োটা একদিন যদি একটু বেশি রান্না করি না, পরের দিন সেই খাবারটা থেকে যায়। তাই ভাবলাম চাল কুমড়োটা যখন কেটেছি তাহলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, আজকে আর করবো না, কালকে করবো। ওদিকে দেখো উচ্ছে আলুর তরকারি করেছি, আগের দিন গাছ থেকে কতগুলো উচ্ছে পেড়ে নিয়ে এসেছিলাম আমি, সেই উচ্ছেগুলো দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা করে একটু ঝোল করবো। এটা না আমার বাপের বাড়িতে আমার মা করে কালো জিরে ফোড়ন অথবা সর্ষে ফোড়ন দিয়ে উচ্ছে আলুর তরকারি করে। তো এটা আমি যেই একটুখানি আলুটা উচ্ছেটা ভালো করে সিদ্ধ হয়ে যায়, তারপরে আমি হাতা দিয়ে একটু আলুগুলো ঘেটে দিই, বেশ মাখামা হয়, খেতে বেশ টেস্ট লাগে। আমাদের বাড়ির সবাই ভালো খায় এবং আমিও খুব ভালো খাই। যাই হোক, উচ্ছে আলুর তরকারিটা হয়ে গেছে। আর এদিকে বাজার থেকে মাছ নিয়ে এসছে, আমি বলেছিলাম কি একটু লোটে মাছ নিয়ে এসো তো, তাই মাছ নিয়ে এসছে। আমার না বড়ো মাছের থেকে ছোটো মাছ খেতেই বেশি ভালো লাগে। সামুদ্রিক মাছ খুব একটা খাই না, কিন্তু আজকে আমার একটুখানি ইচ্ছে হয়েছে যে লোটে মাছ একটু ঝাল ঝাল করে লোটে মাছ করবো, কিন্তু আজকে করবো না, যেহেতু আমি আজকে ডিম রান্না করবো, তাই লোটে মাছটা কেটে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তাই লোটে মাছগুলো সব কেটে গুছিয়ে নিয়েছি, সব গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর ওদিকে দেখো ভাতটাও হয়ে গেছে। আর এদিকে ডিমটাও আমি আগে ডিমটা সিদ্ধ করে সব খোসা ছাড়িয়ে সব গুছিয়ে নিয়ে এদিকে শিলে মশলা বেটে নিয়েছি, ডিমের ঝোলটা রান্না করবো বলে। ডিমে না আমি আদা রসুন পেঁয়াজ আর বেটে দিই, আর একটু দুটো তিনটে লঙ্কা দিই, আর একটু না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, যাতে একটু লাল লাল হয়, আর একটা টমেটো পেস্ট করে দিই। এবার আমি যদি বলি না যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাহলে না আমার ছেলে খাবে না। ছেলে বর ওই লাল লাল দেখলে খেতে চায় না, মানে ওরা কোনো মশলা আমাদের রান্নায় খুব একটা মশলা খাওয়া পছন্দ করে না। অকেশনালি এক একদিন এক আধ দিন হলো ঠিক আছে, কিন্তু যদি বলি আমি লঙ্কার গুঁড়ো, তাহলে ছেলে বলবে কি না আমি খাবো না। তাই আমি বলি কি টমেটো পেস্ট করে দিয়েছি, তাই লাল লাল হয়েছে। বলে কি ও আচ্ছা ঠিক আছে বলে ও খেয়ে নেবে তাহলে। যাই হোক, ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। দেখো ডিমের ঝোলটা না একটু ঝাল ঝাল হলে আমার একটু খেতে ভালো লাগে। আর আমার বাপের বাড়িতে না মানে মাছ ডিম ছাড়া মানে প্রত্যেক দিনই আমাদের মাছ খাওয়ার একটা প্রচলন আছে, মানে মাছ ছাড়া কেউ ভাত থেকে ভাত খেতে পারে না। আর এই বাড়িতে তুমি সপ্তাহে যদি সাত দিনও যদি তুমি ডাল বা অন্য কিছু রান্না করো তাই দিয়েই খেয়ে নেবে, মাছের ওদের প্রয়োজন হয় না। কিন্তু ওই যে আমার একটা নেশা আছে মাছ খাওয়ার, তো কী করবো বলো, অভ্যাসের দাস। তাই বুদ্ধি করে বরকে পাঠাতে হয় বাজারে। যেদিন বাজারে যায় সেদিন দু তিন রকমের মাছ আনিয়ে রেখে দিই। তো আজকে যেহেতু ডিম করছি, লোটে মাছটা আমার কালকে হয়ে যাবে, কালকে আবার বাজারে যেতে হবে, সেই জন্য আর আজকে বললাম তাহলে তুমি লোটে মাছই নিয়ে এসো। আর ওই ডিম থাকে বা হয়তো লোটে মাছটা কালকে করব, তারপরে নিউটেলাও থাকে, মাঝে মাঝে নিউটেলা রান্না করি। তাই আমার ওই বুদ্ধি করে চলতে হয়, না হলে তো খেতেই পারবো না আমি, ওদের কোনো ব্যাপার না। তো এদিকে দেখো ডিমের ঝোল হয়ে গেছে, উচ্ছালি উচ্ছালুর তরকারি ডিমের ঝোল হয়ে গেছে। চাল কুমড়োটা কেটেছিলাম, ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। ওদিকে আমি বাসনগুলো মেজে গুছিয়ে নিচ্ছি, দিয়ে গ্যাস ট্যাসগুলো মোছা হয়ে গেছে সব। আর তারপরে চলে যাব চান করতে। তো চান করে এসে তো ওদের খাবারগুলো তো গুছিয়ে দিতে হবে। তাই ছেলের এখনও চান হয়নি, আমি চান করে বেরিয়ে আসবো, তারপরে ও চান করতে যাবে। আর বরমশাই চান হয়ে গেছে, বরমশাই বাড়িতেই আছে আজকে, ওপরে ঘরে বসে বসে তার কাজ করছে। তাই আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো এবং সেটা আমার খুব প্রয়োজন। আগের দিন তোমাদের কাছে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমার কিছু ব্যক্তিগত বিষয় আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে আমার বরকে কেন জেলে যেতে হয়েছিল। জেলে মানে থানার লকআপে তাকে সাত দিন থাকতে হয়েছিল। ওই যে অন্যায়ের প্রতিবাদ করলে তখন তো তাকে শাস্তি পেতেই হবে। যেমনভাবে আমাদের নির্ভয়া এখন এখনও তার কিন্তু যে অন্যায় করেছে তার কিন্তু বিচার হয়নি, জানি না এর শেষ কোথায়। তোমরা সবাই ভালো।